হ্যালো এভরিওয়ান, আজ আমরা যাবো এমন একটা সুন্দর একটা জায়গায় যেটা দেখলে আপনাদের মন ভরে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এটা হলো ঈদগাহ কমপ্লেক্স, যাওয়ার পথে এটার দেখা। এর আশেপাশে অনেক সুন্দর পুকুরের মতো করা, অনেক মানুষ এখানে ভিডিও করতে আসে এবং একটি অনেক বড় একটি মাঠ জুড়ে অবস্থিত। তবে আজ আমাদের সাথে আমার মা ঘুরতে যাচ্ছে না, মার বদলে আমার আমি, বাবা এবং দাদা ঘুরতে যাচ্ছি। অনেকদিন পর দাদাকে নিয়ে বের হলাম। দাদা অনেক খুশি, আমিও অনেক খুশি, কারণ আমরা কোনো সময় বেশি একটা একসাথে ট্রাভেল করিনি। আজ অনেকদিন পর ট্রাভেল করতেছি, তাই সবার মনটাই অনেক ভালো। তো যাচ্ছি সুন্দর প্রকৃতির মাঝখান থেকে, দেখছি আশপাশটা, খুব কি সুন্দর জায়গা। তো অবশেষে আমরা সেই আকর্ষণীয় জায়গায় চলে আসলাম। তো আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন, এটা হলো সারসিনা মসজিদ। এটাই হলো সেই আকর্ষণীয় জায়গা যার কথা ভিডিওর শুরুতে বলেছিলাম। পুরো বাংলাদেশের যে কোনো কোণা থেকে অনেক ছাত্ররা এই মসজিদে পড়তে আসে। এই মসজিদের অনেক নাম শুনেছি, অনেক দূর দূরান্ত পর্যন্ত এর নাম আমি শুনেছি। আমার অনেক খুশি হচ্ছে, কারণ এখানে আমি আজ সারসিনা হুজুরের মাজারটাও দেখতে পাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, ওই যে এই ভাতের হোটেলটায় এখানে প্রায় হুজুররাই ভাত খায়। এখানে অনেক হুজুররা ভাত খায়। আবার এখানে আশপাশ থেকে অনেক ছাত্ররা এখন ঘুরছে। আসরের শেষ শেষ টাইম, এখন মাগরিবের আজান দেবে আর একটু পরেই, তাই ছাত্ররা একটু ঘোরাঘুরি করে নিচ্ছে, গাটা একটু হালকা করে নিচ্ছে। কত বড় একটি মাঠ দেখতে পাচ্ছেন, এই পুরো একটি মাঠে পুরো ছাত্রছাত্রীরা সুন্দর করে ঘোরাফেরা করছে। ছোটবেলা থেকে অবশ্য আমি সবসময় টিভিতে এর অনেক ভিডিও দেখতাম, আমার অনেক মনে হতো কবে যে এই জায়গায় যাব। শেষ পর্যন্ত এসে পড়লাম এই বিশেষ একটি জায়গা। এই জায়গাটার ভিতরে ঢুকতে না ঢুকতেই আমার এই জায়গার আশেপাশের সব ছাত্রদের কোরআন তেলাওয়াত কানে আসতে শুরু করলো। ছাত্ররা কি সুন্দরভাবে পড়ছে, আবার কি সুন্দর হুজুরদের সাথে আলাপ আলোচনা করছে, কিভাবে কি সুন্দরভাবে পড়া যায়। কত সুন্দর এই সব হুজুররা ওখানে একটু ই করছে, ঘোরাঘুরি করছে। ওই যে দেখতে পাচ্ছেন কতগুলো ছাত্র। এ আমি শুনেছি নাকি এই পুরো মসজিদটায় নাকি চার হাজারের চেয়েও বেশি ছাত্রছাত্রী থাকতে পারে এবং হুজুর আছে প্রায় সাতশো বা ছয়শো মতো। তারপর আমার চোখ পড়লো এই বিশাল একটা মিনারের উপর। আমি দেখলাম যে বাবা, আমি বাবাকে বললাম যে বাবা, এই মিনারটি এরকম কাজ চলতেছে কিভাবে, এটা তো আগে দেখিনি। তারপর বাবা বলল এটা নতুন কাজ শুরু হয়েছে, এই মিনারটি হওয়ার পর এখানে আরো সুন্দর করে এই যে কত সুন্দর নতুন নতুন মসজিদ তৈরি হবে, যাতে এটি আরো সুন্দর দেখায় এবং আরো বেশি ছাত্র যাতে এখানে পড়াশোনা করতে পারে এবং এই মিনারটার মাধ্যমে আজানও দেওয়া হবে, যার ফলে অনেক দূর দূরান্ত পর্যন্ত এর আওয়াজের ধ্বনি শুনতে পাওয়া যাবে। আমি গাড়ি থেকে নেমেই একদম তাকিয়েছিলাম, আমার দাদাও তাকিয়েছিল যে কত বড় এই মিনারটি। এই মিনারটি এত সরু এবং এত উঁচু যে এটার উপরে পর্যন্ত ক্যামেরা উঠাতে গেলে একদম মাথা উপরে উঠে যায়। <laughs> এবং কত সুন্দর আশপাশটা, কত সুন্দর ছাত্ররা ঘোরাঘুরি করছে। একটু পরেই তারা মাগরিবের নামাজ পড়বে এবং দাদা তা দাদা এবং বাবা ওখানে খাড়িয়ে দেখছে। এবং মসজিদের এই মিনারটি তৈরি করার জন্য ওখানে অনেকগুলো খোয়া রাখা হয়েছে। কত সুন্দর মিনার, এবং মিনারটির একদম মাথায় কর্মচারীরা কাজ করছে যাতে এই মিনারটি আরো বড় করতে পারে। আমি ভেবেছিলাম যে এই পর্যন্ত এই মিনারটির কাজ থেমে যাবে, কিন্তু না, এটা বাবা বললো যে এই মিনারটি নাকি আরো অনেক বেশি উঁচু হবে। আমি ভেবেছিলাম যে ওই যে ওইখানে যারা কর্মচারী কাজ করছে ওখানে গোল হয়ে মিনারটি শেষ হবে, কিন্তু না, বাবা বললো যে অনেক বড় নাকি হবে। আমি তো অবাক হয়ে গেলাম, আরো বড় হবে, আরো বড় হলে তো এটি পুরো একদম আকাশ ছুঁয়ে ফেলবে। আমার অনেক খুশি লাগছিল, কারণ আমি জীবনে প্রথমবার যেহেতু এসেছি, আমার মনে একদম লাড্ডু ফুটছিল যে আজ কি সুন্দর লাগছে। আজ আমি হলাম সারসিনা হুজুরের এই বিশেষ কত সুন্দর একটি মাদ্রাসায়। তারপর আমার বাবা এবং আমি উজু করে সুন্দর করে আসতে দেখলাম যে মাগরিবের আজানও দেওয়া শেষ, এখন আমরা নামাজ পড়তে যাব। তাই আমরা উজু করে মাগরিবের নামাজের জন্য ভিতরে ঢুকে গেলাম। আমরা দেখলাম যে এখানে কতগুলো ছাত্র নামাজ পড়তে এসেছে এবং বসে রয়েছে যে কখন জামাত শুরু হবে। কত ভালো লাগছে আমার। এবং নামাজ শেষ করে আমরা বের হলাম এবং এবং দেখলাম এতগুলো ছাত্র ছাত্র এতগুলো ছাত্র এখান থেকে এক লাইন হয়ে যাচ্ছে, যে কেমন দেখাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে। ছাত্ররা এক সারিতে পিঁপড়ের মতন যাচ্ছে।
তো অনেক
অনেক ঘুরে করলাম, মসজিদে নামাজও পড়লাম এবং ছাত্রদেরকেও অনেক সুন্দর করে দেখলাম। তারা অনেক সুন্দর নামাজ পড়ছিল এবং মাথায় পাগড়ি বেঁধেও নামাজ পড়ছিল। আমার মনটা একদম জড়িয়ে গেল এবং আজ এখান থেকে বিদায় বিদায় নিচ্ছি। আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ অনেকক্ষণ ধরে এখানে ছিলাম এবং এখানে আশপাশে এত সুন্দর জায়গা দেখে আমার মনটা ভরে গেল। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য সবাইকে খোদা হাফিজ। দেখা নতুন একটি ব্লগ নিয়ে।